নমস্কার, Creator Guide Tips আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব ইউটিউবে চারটি কমন মিস্টেককে নিয়ে, যে মিস্টেকগুলো নতুন ইউটিউবাররা তো বটেই, পুরনো ইউটিউবার যারা তারাও করে ফেলেন, যার ফলে আমাদের ইউটিউবের ভিডিওগুলোতে ভিউজ আসে না। চলুন আর বেশি সময় নষ্ট না করে এই পয়েন্টগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করি। যে ভুলটা ইউটিউবাররা প্রথমেই করেন এবং খুব বেশি করেন সেটা হলো টপিক খুব তাড়াতাড়ি চেঞ্জ করে দেওয়া। আপনারা আমার মুখ থেকেও শুনেছেন, অন্য ইউটিউবারদের মুখ থেকেও শুনেছেন যে বারবার টপিক চেঞ্জ করলে ভিউজ ড্রপ হতে শুরু করে। এই ব্যাপারটা আজকে একটু ভালো করে বুঝে নিন যে আমরা এই কথাটা কেন বারবার বলছি। দেখুন, আমি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনার কুকিং এর চ্যানেল এবং আপনার চ্যানেলে 1000-এর উপর সাবস্ক্রাইবার আছে। আপনার চ্যানেলে নর্মালি 200-300 ভিউজ আসে, কখনো কখনো 500-র ওপর সেই ভিউজ হয়। আপনি কি করলেন যে আপনার তো ভিডিওতে তেমন ভিউজ আসছে না, তো আপনি তখন ভ্লগ দেওয়া শুরু করলেন। দেখলেন যে সেখানেও তেমন ভিউজ নেই, তো এরপর অন্য কিছুর একটা ভিডিও দেওয়া শুরু করলেন। তো এতে কি হয়, আপনার যে কুকিং এর চ্যানেলটি সেটি একটি খিচুড়ি চ্যানেলে পরিণত হয়। ভিউজ না আসার যে লজিকটা আছে না, সেটা একটু ভালোভাবে বুঝে নিন। আপনি কুকিং চ্যানেল করেছেন, ঠিক আছে, যদিও 2025 সালে আমি কখনোই বলবো না যে আপনি কুকিং চ্যানেল করুন। উদাহরণ দেওয়ার জন্য আমি বলছি, আপনি কুকিং চ্যানেল বানালেন, খুব আস্তে আস্তে সেটা গ্রো হচ্ছে। আজকের ভিডিওতে আপনি বললেন যে চিকেন হরিয়ালি কিভাবে বানাবেন, হঠাৎ করেই আপনার এই ভিডিওতে 5000 ভিউজ হয়ে গেল। আপনার 1000 সাবস্ক্রাইবার আর ভিউজ হলো 5000, তার মানে সাবস্ক্রাইবার অনুযায়ী ভিউজ খুবই ভালো। দেখুন কোথা থেকে খারাপ হয় ব্যাপারটা। এই যে আপনার 5000 ভিউজ হয়েছে, এরা তো আপনার সাবস্ক্রাইবার নয়, আপনার সাবস্ক্রাইবার তো 1000। আবার আপনার এই যে 1000 সাবস্ক্রাইবার আছে, এর মধ্যে সবাই তো আর আপনার ভিডিও দেখেনি, 100 200 কি হার্ডলি 500 লোক দেখেছে। তার মানে আপনার যে বেশিরভাগ ভিউজ হয়েছে, যারা দেখেছে তারা আপনার সাবস্ক্রাইবার নয়, তারা আপনার শুধুমাত্র ভিউয়ার্স, শুধুমাত্র আপনার এই ভিডিওটার জন্য তারা দেখেছে। এবার আপনি যদি কাল কুকিংয়ের আরেকটা ভিডিও আপলোড করলেন, তো হাইলি চান্সেস এটা হতে পারে যে ইউটিউব আপনার থাম্বনেলটা ওই ভিউয়ার্সদের কোথাও না কোথাও দেখাবে যারা কাল আপনার ভিডিওটা দেখেছিল। হয়তো সবাইকে দেখাবে না, কিন্তু বেশিরভাগকে দেখাবে। কেন দেখাবে না, আপনি যখন কালকে চিকেন হরিয়ালি ভিডিওটা আপলোড করেছিলেন তখন তারা আপনার ভিডিওটা দেখেছিল, নিশ্চয়ই তাদের ভালো লেগেছিল তাই দেখেছিল। সেই জন্যেই ইউটিউব দেখাবে যে আপনার পরের ভিডিওটা তাদের ভালো লাগতে পারে, এই কারণে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ইউটিউব কখন এটা করবে? ইউটিউব তখনই এটা করবে যখন আপনি একই টপিকের ওপর ভিডিওটা দেবেন। এবার আপনি যদি কাল ভ্লগ দেন বা অন্য কোনো টপিক্সের ওপর ভিডিও দেন, তাহলে আর ভিউসটা বদলে যাবে, এসইও চেঞ্জ হয়ে যাবে। যখন এইসবগুলো বদলে যায় তখন ইউটিউব এটাই বোঝে যে এই ভিডিওটা আপনার পুরনো ভিউয়ার্সদের জন্য নয়। আপনি আজকে কুকিংয়ের ভিডিও দিলেন, কালকেও কুকিংয়ের ভিডিও দিলেন, তখন ইউটিউব অ্যালগোরিদম এটা বোঝে যে আজ যে ধরনের ভিডিওটা ভিউয়ার্সরা দেখেছে, কাল সেই রিলেটেড ভিডিও এলে সেই ভিডিও ওই ভিউয়ার্সদের দেখাতে হবে। কিন্তু আপনি যদি কাল টপিক চেঞ্জ করে দেন, তো ইউটিউব অ্যালগোরিদম ওই 5000 ভিউয়ার্সদের মধ্যে খুব কম লোককে দেখাবে। এই জন্য আমি সবসময় বলি যে সাবস্ক্রাইবার বাড়াবার চেষ্টা থেকে বিরত থাকুন, চেষ্টা করুন ভিউয়ার্স বাড়াতে, সাবস্ক্রাইবার অটোমেটিক হয়ে যাবে। ইউটিউব বলে যে আপনি আপনার অ্যানালিটিক্স চেক করুন। ইউটিউব কেন অ্যানালিটিক্স চেক করতে বলে না, সেখানে আপনি আপনার ভিউয়ার্সদের গতি প্রকৃতি বুঝতে পারবেন, তারা কি ধরনের ভিডিও দেখছে বা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করছে সেগুলো আপনি বুঝতে পারবেন। সুতরাং বুঝতে পারছেন যে টপিক চেঞ্জ করলে কেন ভিউয়ার্স কমে যায়। দ্বিতীয় মিস্টেকটা হলো, যেটা নতুন ইউটিউবাররা তো বটেই, পুরনো ইউটিউবাররাও বা বড় ইউটিউবাররাও করে, নিজের চ্যানেলে ফরম্যাট চেঞ্জ করা। এই ফরম্যাট চেঞ্জ ব্যাপারটা কি? ধরুন আপনি আজকে লং ভিডিও বানালেন, কাল শর্টস বানালেন, পরশু লাইভ করলেন, এইভাবে বারবার আপনি আপনার ফরম্যাটটা চেঞ্জ করছেন। আমি বলবো আপনার চ্যানেল যে ফরম্যাটে চালু হয়ে গেছে বা দাঁড়িয়ে গেছে, আপনার ভালো রকম ভিউজ আসছে, ওই চ্যানেলকে কোনো রকম হ্যাম্পার করবেন না। আপনার যদি লং ফর্ম ভিডিওতে ভালো ভিউজ আসে তো আপনার দরকারই নেই সেখানে শর্টস দেবেন। আর শর্টসে যদি ভালো ভিউজ আসে তো সেখানে কি প্রয়োজন আছে লং ফর্ম ভিডিও ইউজ করার? এতে কি হয় যে আপনার চ্যানেলের উপর একটা এফেক্ট আসে। ইউটিউব অ্যালগোরিদম বলে যে ফরম্যাটের চ্যানেল সেই ফরম্যাটেই এগিয়ে যেতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন যে ইউটিউব সব ফরম্যাটেই সমান ভিউজ দেবে না, দেয় না। তাই আমি বলবো যে যে ফরম্যাটে আপনার ভিউজ বেশি আসছে সেই ফরম্যাটেই আপনি আপনার চ্যানেলকে এগিয়ে নিয়ে যান। এরপরে যেটা বলবো সেটা নতুন পুরনো দু ধরনের ইউটিউবাররাই এই ভুলটা করে থাকেন। যদি কোনো নতুন ভিডিওতে ভিউজ না আসে তখন তারা কেউ নিজেদের চ্যানেলকে চেক করেন না। যখন আমার চ্যানেল গ্রো করছিল তখন কোন ভিডিও থেকে করেছে, সেই ভিডিও টপিক কি ছিল, এসইও কি ছিল, থাম্বনেল কেমন ছিল, ওই থাম্বনেলে আমি কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছিলাম, ইংরেজি না বাংলা, এই ব্যাপারগুলো ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ওই সময়। আর একটা যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো ভিডিও আপলোড করার টাইম। আপনি আজ আপলোড করছেন দুপুর 2টোয়, কাল করছেন বিকেল 5টায়, পরশু করছেন রাত 9টায়। এইভাবে করলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে না যে এর ভিউয়ার্স কারা, এর ইমপ্রেশন বা থাম্বনেল কাকে দেখাবে। আপনি যখন আপলোডের টাইম চেঞ্জ করছেন তখন আপনার ভিউয়ার্স কিন্তু কমের দিকেই যাবে। আরেকটা যেটা প্রবলেম সেটা হলো কনসিস্টেন্সি। আপনি প্রথমে 24 ঘন্টা অন্তর ভিডিও দেওয়া শুরু করলেন, তারপরে 18 ঘন্টা, তারপর 12 ঘন্টা, বা এর ঠিক উল্টোটা। ধরুন আপনি ডেলি ভিডিও দেন, তারপর যে কোনো কারণেই হোক আপনি ঠিক করলেন যে সপ্তাহে একটা দেবেন, কিন্তু এটা হঠাৎ করে করবেন না। প্রথমে একদিন অন্তর, তারপর দুদিন অন্তর, এইভাবে গ্যাপটাকে বাড়ান। আমি বলতে চাইছি যে আপনার ভিডিও আপলোডিং বাড়ানো বা কমানো এটা আস্তে আস্তে করুন, তা না হলে ভিউয়ারশিপ খারাপ হয়ে যাবে। দেখুন, এছাড়াও অনেক মিস্টেক আছে যেগুলো ইউটিউবাররা আকছার করে থাকে। আজ আমি মুখ্য কয়েকটি মিস্টেকের কথা বললাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আমার কথাগুলো আপনাদের বিশ্বাসযোগ্য বলে মনে হয়, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো দিলেই আপনারা তার নোটিফিকেশনটি সঙ্গে সঙ্গে পেয়ে যান। লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, নমস্কার।